সাইমা মনে চলে যাচ্ছে, ওকে আমি ডাকতেছি, কি জন্য ডাকতেছি, ও হচ্ছে যে একটা অপরাধ করছে, সেটা কি তোমরা অবশ্যই দেখতে পারবে। তারপরে দেখো ও কি করতেছে, ও আসলে এটা চুষে চুষে পানি খাচ্ছে, কিসের পানি সেটাও দেখাবো। চলো ও কোথায় যাচ্ছে। তো ওর ফুফাতো ভাই ওর থেকে নিয়ে দেখছো কি চিপস এগুলো, ও এগুলো হচ্ছে যে কি ময়লা পানি এগুলো নিচে হাতের মধ্যে লাগিয়ে থাকছে, এগুলো খাওয়ার চেষ্টা করতেছে। তো ওইদিকে আমরা কাজ করতেছি, আসলে ওই কাজের পানিগুলোই ও খাচ্ছে। আমরা এখানে বিটার মধ্যে রোল করে হচ্ছে যে কি এখানে নয়টার ফুল বলে যে কি ওই লতা লতা ধরে, যে এগুলো কি সিজনে সিজনে ধরে নাকি এগুলো সারা বছর ধরে সেটাও জানি না। তো রুখতেছে, কী করবো, আমিও কিন্তু সাথে সাথে মানে তাল দিচ্ছি, কারণ আসলে বাড়িটার সৌন্দর্য আমার একদম ভালো লাগে না, এটার মধ্যে কোনো সাইজ নাই, সৌন্দর্যের কোনো সাইজে নাই। আর এখানে সবজি যাই করছি মেয়েটা আসি আসি শুধু ফাড়ায়, নয়তো বা আমরা তুলি দেখে তো পিছনে আসি, বা কখনো সুযোগ পাইলে ও হচ্ছে যে কি আসি তুলে ফেলে, ছোটো হোক বড় হোক ও তো আর বুঝে না। তো এদিকে হচ্ছে যে কি আমরা ওষুধ মারি, মানে মেডিসিন মারছি, তো মেডিসিনের মানে ঝাঁসে এগুলো হচ্ছে যে কি মরে গেছে, আর কবরগুলো পরিষ্কার হয়ে গেছে। আসলে বিশেষ করে কবরের জন্যই মারা হয়েছে, কিন্তু তারপরেও এগুলো জঙ্গল হয়ে থাকছে, এগুলো তো মারি দিছি। তো যাই হোক, এখানে রুখবো হচ্ছে যে কি ভেন্ডির ভেন্ডির বীজগুলো রোপণ করবো, বীজগুলো। তো ওইদিকে আবার ফিরে যাচ্ছি, আসলে ওরা কি করতেছে তার আগে দেখাচ্ছি তোমাদেরকে আসলে সবজি বাগানগুলো। তো যাই হোক, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই বলবে, আর প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সবাইকে নতুন নতুন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটার লিঙ্কটা সবাইকে শেয়ার করে দিবে। তো এই মুহূর্তে আমি আসি ওদের সাথে কাজে যুক্ত আছি, তারপরেও ভাবলাম যে আজকে 2-3 দিন ধরে ভিডিও করতেছি না, যেহেতু এই কাজগুলো করতেছি তো এগুলোর ভিডিও করি। আর এই যে দেখো আমরা ফানি মারার জন্য আনছি এখানে রোলগুলোতে, যেন ফানি মারলে এগুলো মানে তস থাকে সব সময়। আর এই ফাঁকে ফাঁকে সবজি গাছগুলোতে বা এই যে ধনিয়া, তারপরে হচ্ছে যে কি বিভিন্ন গাছ গাছালি রুখছিলাম সেগুলোর মধ্যে ফানি আনার জন্য, তো এ ফানি দেওয়ার জন্য আনছিলাম। ও হচ্ছে যে এগুলো ঢালি ফেলছে, এর আগে এরকম করে ঢালে, তারপরে হচ্ছে যে ওর ফ্যানটাকে খুলছে, খুলে ও নিজে নিজে খুলে নাই অবশ্যই, ও ফ্যান ভরাই ফেলছে। তো ঠান্ডা লাগবে করে আমি খুলে নিছি, খুলে আরেকটা ফরাই দিছি, তো ফরাই কোনো লাভ হয় নাই, ও সেটাও ভিজাই ফেলছে, একদম ভিজে ওর গায়ের সাথে লাগে গেছে, হাত পাগুলো একদম বরফ হয়ে গেছে। তো ওইদিকে যাচ্ছে কি জন্য আসলে কেউ বুঝতে পারতেছে না, এখন বুঝতেছি ওরা আব্বু হচ্ছে যে কি ওখানে রাখি আসছে, ও মগগুলো দিয়ে দিয়ে মানে একদম কতটুকুই ফানি ফেলো কম হবে, ওর হাতে কতগুলোই ফানি আর আটবে, কিন্তু মগটা নিচ্ছে ও সুবিধার জন্য, আর ও সুবিধা যেন না হয় সেজন্য কিন্তু আমরা নিজেদের মধ্যে যুক্তি করে এগুলো এখানে লুকিয়ে রাখছি। তো ও চোখে কীভাবে ফসে সেটা জানি না, ও এখানে ওর বাবার দিকে তাকাই তাকাইয়ে হচ্ছে যে কি এটা নিতে আসছে। তো যাই হোক, ওর বাবার চোখ ফাঁকি দিয়ে নিয়ে আসছে, আর ও ওখানে কী জন্য গেছে ওর আব্বু তো জানে না।
ওদিক থেকে ঘুরে আসতেছে যেন ওর বাবা না দেখে। তো যাই হোক, গিয়ে আসলে কি ওখানে যায় নাকি অন্য কাজ করে। এখন দেখতেছে আসলে বালতিগুলোর দিকে যাচ্ছে, বালতিগুলোর ভিতরে এখনও পানি আছে, ও হাত দিয়ে ভালো করে ফেলতে পারতেছে না। একবার তো ধাক্কা মারে ফেলে দিছিল, তো ধাক্কা মারি এতটাও ফেলতে পারে না যেহেতু আমি ভিডিও করতেছি। তো এখানে আসি এখন কি করতেছে দেখতেছো, আমি এখন ভিডিও করতেছি, আমার দিকে তাকাইছে, ভাবছে আমি ঢাক দিব, এখন ঢাক দিচ্ছি না, আমি চোখ গরম করছি, ও একটা থেকে আরেকটা নিচ্ছে, এখন সম্ভবত এখন ফেলে দিবে। তো দেখো ওইটাতে দিছে, ওইটার থেকে আবার নিচ্ছে। বাচ্চারা আসলে অনেক বেশি দুষ্টুমি করে, আর দুষ্টুমিগুলো কিন্তু যখন না থাকে তখন অনেক কাদায়, ওরা যদি না থাকে পাশে বাচ্চাদের আনন্দগুলোই কিন্তু দুষ্টুমিগুলোই হচ্ছে যে কি আমাদের আনন্দ, দুষ্টুমিগুলোই হচ্ছে যে কি আমাদের ভালোবাসা, আর ওদের যে হাসি খুশি সেটা তো ভালো অবশ্যই লাগে। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবা যেন ওকে আমি আগুন পানি থেকে বা বিভিন্ন অনেক ধরনের অনেক মুসিবত আছে আমাদের জীবনে, চলার পথে অনেক বাধা অতিক্রম করতে হয়, তো আমার মেয়েকে নিয়ে যেন আমাদের কখনো কোনো কষ্ট না হয়। কষ্ট অবশ্যই হবে, প্রত্যেকটা বাবা মাই কিন্তু তার সন্তানদেরকে বেস্ট দেওয়ার জন্যই হচ্ছে যে কি কষ্ট করে। তো দেখতেছ উপরে একটা ফ্যান দেখা যাচ্ছে, এটা ওর ফ্যান, আর ওইদিকে গাছ রোপণ করতেছে। আমি ভাবছি যে আমি আর রুপো না, আমি কি করবো, ওর থেকে পানি সবগুলো নিয়ে ওর বাবা কী করছে রোলের মধ্যে দিয়ে দিছে, এখন চিৎকার মারতেছে, দোনোটা বালতি খালি করে ফেলছে। দেখো কতগুলো পানি ফেলছে। তো অনেক কষ্ট করে আমরা পানি আনি, আরও হচ্ছে যে কি এগুলো নিয়ে যে দেখাচ্ছে আমরা কেন দিয়ে দিছি। দেখো বালতিগুলো খালি, ও কীভাবে চিৎকার দিয়ে দিয়ে কান্না করতেছে। তো আমি বলছি এখানে পানি আছে, আবার তাকায় দেখছে পানি নাই, সেজন্য আরও জোরে জোরে চিৎকার দিচ্ছে, শুয়ে যাবে বেশিক্ষণ বললে, সেজন্য আমি চলে আসছি। দেখো আবার কি করতেছে, যেগুলো নিচে পড়েছিল ওগুলো হচ্ছে যে কি ফা দিয়ে দিয়ে ইয়া করছে, আমাকে কিছু বলতে চাচ্ছে, আমাকে চিৎকারও মারতেছে। আমি কি করব, আমি ক্যামেরা অফ করে দিছিলাম, আবার চালু করছি। তো কি করতেছে, ওদের জেদগুলো কিন্তু অনেক ভালো লাগে আসলে, ওরা বুঝাতে পারে না, কিন্তু আমরা তো বুঝেও না বুঝার মতো ভান করতেছি। তো যাই হোক, আমার এখন আবার পানি ঘাটতেছে, দেখছো আবার পানি আনছে, ও আবার পানি ঘাটতেছে। আমরা আসলে রোলগুলোর মধ্যে বেশি করে পানি দিচ্ছি, তো আবার সুযোগ পাইছে আবার পানি ঘাটতেছে। ওর হাত পাগুলো একদম বরফ হয়ে গেছে, একটাতে ভিজাইলে হচ্ছে না, দোনোটাই লাগবে। তো যাই হোক, ও আবার কান্নাকাটি করতেছে, ওকে আমি আর পারবো না ওর সামনে। তো আমি শেষ পর্যন্ত ওকে ভালো করে মানে গাটা মুছাই দিছি গরম পানি দিয়ে। এখন ওর দাদুর সাথে ও ক্যারান দেখতে যাবে, একটা নতুন বাড়ি করতেছে, সেখানে জুতা পরাই দিছি, গা মুছাই দিছি, শীতের কাপড়টাও পরাই দিছি, যেহেতু ওর হাত পা অনেক।